এই সমাজে না আমরা মা দেখি অনেক রকমের। দেখবে কোনো পাগলি মা, সে হচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, হয়তো কোনো দুর্ঘটনাবশত সে মা হয়ে গেছে। মাতৃত্ব কী জিনিস, কি খাওয়াবে, কি পড়াবে কিছুই কিন্তু জানে না, তবু তার বাচ্চাকে কিন্তু বুকে আঁকড়ে রাখে। এমন নমুনাও কিন্তু আমরা নিউজ পেপার, টিভি চ্যানেল বা আশেপাশেও অনেক সময় শুনতে পাই। আবার এমন মাও শুনতে পাই যে তার বাচ্চা ড্রেনে ফেলে রেখে সে চলে গেছে। তো তার চাইতেও সাংঘাতিক মা কিন্তু এখন আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি। আমাদের বাচ্চার দেখবে শরীর খারাপ হলে, জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, এতটুকু যদি 19 থেকে 20 হয় আমাদের মনটা কীরকম উতলা হয়। যারা আমরা সত্যি বাচ্চার মা না, সত্যিকারের মানে কি বলবো মা, প্রকৃত মা, জন্ম দিলেই তো আর মা হওয়া যায় না। তো তারা কিন্তু আমরা জানি যে আমাদের মনের ভিতর কীরকম একটা উচাটন চলে। কিন্তু আজকে এই মায়ের ভিডিও দেখে না আমি জাস্ট অবাক হয়ে গেলাম। তার সাথে তো অনেক কিছুই দেখলাম, শুধু ভিডিওতে তো এখন ট্যাগলাইন হয়েছে খেলা ঘরে আমি একা, খেলা ঘরে আমি একা। ওটা আমি ওর সংসার বলবো না, ওটা ওর খেলা ঘর। হ্যাঁ, ওখানে ও খেলতেই এসেছে, রাতের বেলা খেলবে, দিনের বেলা আমাদের সঙ্গে খেলবে, মানে ভিউয়ার্সদের সঙ্গে খেলবে, রাতের বেলা ওই লুডো খেলবে, তারপরে ছোঁয়াছুঁয়ি খেলবে। তো সেখানে ওটা ওর খেলাঘর ছাড়া আর কিছু নাম দিতে পারলাম না, সংসার বলবো না। তো সেই তার ভিডিও দেখলাম, অনেক কিছুই দেখলাম, অনেক প্রমাণও দেখলাম যে খেলাঘরটা তার একা সে বাঁধেনি, অন্য কারোর সাথেই বেঁধেছে, আর সেটা কি আমরা সবাই জানি। কিন্তু কোথায় দেখলাম, কি দেখলাম সবটা বলবো। আর তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তবে ভালো থাকতে থাকতে না এমন কিছু কিছু জিনিস, এমন কিছু কিছু মুহূর্ত চোখে পড়ে যেগুলো দেখে না মনটা কিছুক্ষণের জন্য না উদাস হয়ে যায়। যেমন দেখো, আজকে এই মায়ের ভিডিও দেখলাম আমরা, অসহায় মহিলা যে কিনা সত্যি অত্যাচারিতা, এখন মাথা তুলে দাঁড়িয়েছে, উন্নতি করছে, উন্নতির শিখরে পৌঁছে গেছে। কিন্তু কোনো কোনো সময় না ভীষণ কি বলবো করুণা হয় একে দেখলে, যে করুণা কি না এর দেখো থেকেও সব কিছু নেই। আর সবচাইতে বেশি কষ্ট হয় হচ্ছে কৃষাণুর জন্য। বাচ্চাটার জ্বর কদিন ধরেই ভুগছে, ওষুধ খাওয়াচ্ছে, বাবা ঠাকুমা যতটা পারছে আগলে রাখার চেষ্টা করছে, যতটা পারছে না তাদের পুরোটাই তারা শ্রম দিচ্ছে। বাচ্চাটা জ্বর, সেভাবে কিছু খেতে চাইছে না। কালকে দেখলাম রোল বানালো, খেতে চাইছে না, শুয়ে রয়েছে। আজকে আবার দেখলাম সন্দীপের ভিডিও থেকে যে মোমো খেতে চেয়েছে, মা, সরি মা বললে ভুল হবে, ঠাম্মি তোমার বাবা দুজনে মিলে উঠে পড়ে লেগেছে। কি না বাচ্চাটার মুখে একটু হাসি ফোটাবার জন্য, বাচ্চাটার মুখে একটুখানি কোনো কিছু যদি একটুও খায় সেই খুশিটা পাওয়ার জন্য, যেহেতু মুখ ফুটে খেতে চেয়েছে। তো এই জিনিসগুলো আমরা কারা করি? এই জিনিসগুলো কিন্তু আমরা মায়েরাই করি, বাবারা কিন্তু এগুলো দেখাশোনা করে না, ঠিক আছে? কিন্তু এই বাবাকে করতে হচ্ছে না, বাধ্য বলবো না, ভালোবেসেই করছে। কিন্তু তবু দেখো মানুষ বাবার মানে কি বলবো, কোথায় দোষ ত্রুটি আছে সেটা খুঁজে বার করতে ব্যস্ত। আচ্ছা, মানুষ তো এইভাবে ভাবতে পারে, ঠিক আছে, যার বউ 1.5 বছর চলে গেছে, অন্য লোকের সঙ্গে খেলাঘর পেতেছে, অন্য লোকের সাথে থাকছে, মজ করছে, মস্তি করছে, সেই মানুষটার কি হবে? তার বউ চলে গেছে বলে তার অপরাধ, কিন্তু তার যদি হাজারো অপরাধ থাকে, তাকে কিন্তু এইটুকুর জন্য মার্সি করা যায় যে সত্যি বাচ্চাটার কিন্তু দেখাশোনা করছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আর যদি সত্যি বাচ্চাটার দেখাশোনা না করতো, বাচ্চাটার মুখ থেকে কিন্তু আমরা সেগুলো শুনতে পেতাম। কেননা বাচ্চাদেরকে শিখিয়ে মিথ্যা কথা শেখানো যায় না, বা সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি ওরা অন্তত করতে পারে না, ওরা তো ভগবানের অংশ। তো আমরা কিন্তু কোনোদিনও কোথা থেকে শুনিনি। হ্যাঁ, অনেক সময় কিন্তু মানে কি বলবো, দালালরা বলে থাকে, এই বাবা বাচ্চাটাকে খেতে দেয়নি, তার ইমিউনিটি পাওয়ার কম, এই বাবা বাচ্চাটাকে ঠান্ডায় কুকড়ে শুয়ে আছে, কম্বল দেয়নি, হ্যান দেয়নি ত্যান দেয়নি। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের বাড়ির বাচ্চারা কখনো অসুস্থ হয় না? সর্দি কাশি জ্বর এগুলো হয় না সিজন চেঞ্জের সময়? আমাদের বড়দের হয় না? তা বলে কি আমরা না খেয়ে থাকি? মানে ধরো আমার তো ঠান্ডার ধাত তোমরা অনেকেই ভালো করেই জানো, গত বছরও মানে গোটা শীত ভুগেছি, তা বলে কি আমার হাজব্যান্ড আমাকে খেতে দেয় না? এগুলো ধাত থাকে, একটা ধাত থাকে। এবং ওই কম্বল দেয় না, কাঁথা দেয় না, সেটা নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ে। কিন্তু গত বছর ভরা শীতে, মানে ডবল শীত পড়েছিল, সেই শীতে যখন মা খাটটা পিঠ থেকে কেড়ে নিয়ে আসলো, তখন কিন্তু এরাই বলেছিল যে ঠিক করেছে, বাবার বাড়ির জিনিস ওর জিনিস, ওর স্ত্রীধন ও নিয়ে চলে এসেছে। তখন কিন্তু বাচ্চাটার কথা তাদের মাথায় মানে আসেইনি। এখন এই শীত পড়তে না পড়তেই কাঁথা দেয় না, কম্বল দেয় না, খেতে দেয় না, হ্যান করে না ত্যান করে না, তারা শুরু করে দিয়েছে। কিন্তু মানে সেটাই মানে অবাক হই, এরাও তো মায়েরই জাত, বিশেষ করে যারা মা এই অসহায় মায়ের হয়ে গাইছে, বেশিরভাগই মা আছে, তাদের প্রত্যেকেরই একটা করে সন্তান আছে। তারা একবার ভেবে দেখুক তো তাদের ছেলেমেয়েরা ছোটোবেলায় কি ভোগেনি, জ্বর সর্দি কাশি হয়নি? তার জন্য কি তারা নিজেদেরকে দোষারোপ করবে? হ্যাঁ, অনেক সময় কি হয়, অনেকে ঠান্ডার ধার থাকে, অনেক বাচ্চা আবার দুষ্টুও থাকে, কথা শোনে না, জলঘাটে এঘাটে, তার জন্য হতে পারে। তার জন্য কিন্তু পুরোপুরি বাবাকে মানে কি বলবো দায়িত্বহীন বলা যায় না। হ্যাঁ, তা বাবাকে দায়িত্বহীন বলছে, কিন্তু মাকে কি খুব দায়িত্ব, কি বলে, দায়িত্বপূর্ণ মা বলছে? মাকে কি খুব দায়িত্বপূর্ণ মা বলা যাচ্ছে কি? এই যে আমি জাস্ট আজকে অবাক হলাম, যেটা তোমাদেরকে বললাম যে অবাক হলাম, একটু খারাপও লাগলো, কৃষাণুর কথা ভেবে খারাপ লাগলো যে এই মায়ের গর্ভে ও জন্ম নিয়েছে, সত্যিই মনে হয়, আমার মনে হয় ওটা ওর আগের জন্মের পাপের ফল, আর কিছু নয়। মানে কৃষাণুর আগের জন্মের পাপের ফল। আজকে যখন ওর মানে শরীর খারাপ, তখন ওর মাথায় হাত বুলিয়ে দেওয়া বা ওর টেক কেয়ার করা, সেটা কিন্তু ওর মায়েরই একমাত্র করা, সব মায়েরাই করে। কিন্তু সেই মা কি করছে না, ভিডিওর শুরুতেই চুলে তেল মাখছে। কি চুলে তেলটা ভালো রাত্রে মেখে রাখলে বা 2 ঘন্টা আগে মেখে রাখলে, 2 ঘন্টা আগেই মাখছিল, কারণ তাকে শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করলে চুলটা খুব সিল্কি হয়, হেনা হয় তেনা হয়। প্রায় চুল নিয়ে নখ নিয়ে সে প্রায় পাক্কা 2 মিনিট আমি দেখলাম সে তার নিজেকে নিয়ে ব্যস্ত।
আমি সবসময় বলি, এই যে মানুষটি, এই মানুষটি কিন্তু মানে কি বলবো, কোনো না কোনো দিক থেকে মানসিক সমস্যা আছে। মানসিক সমস্যা মানে আবার পাগল ভেবো না, এরা হচ্ছে শেয়ানা পাগল হয়। কারণ হচ্ছে মানসিক সমস্যা মানে কিছু মানুষের আছে কি, তারা মিথ্যে কথা বলে আত্মতৃপ্তি পায়, তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আশেপাশে কি ঘটনা ঘটে যাচ্ছে সে যত আপনজনই হোক না কেন, সে যত রক্তেরই মানুষ হোক না কেন, শুধু নিজেকে প্রায়োরিটি দেয়। এই ধরনের মানুষ, এগুলো কিন্তু এক ধরনের সত্যিই সমস্যা। নাহলে নিজের নারী ছেঁড়া ধন, নিজের মানে কি বলবো সন্তান, নিজের সবটা নিজের দিয়ে তৈরি। আমরা তো হাজার অস্বীকার, মানে হাজার দোষ থাকলেও আমরা অস্বীকার করতে পারবো না যে কৃষাণুর মা ও নয়, সেটা আমাদের স্বীকার করতেই হবে, অস্বীকার করি না। কিন্তু এই মাকে দেখে না একের সময় সত্যিই মনে হয় যে কৃষাণুর সত্যিই বোধহয় লাকটা খারাপ, ভীষণ লাকটা খারাপ, কোনো মানে কি বলবো গত জন্মের ফল ভোগ করছে। তো এখন তো ও মানে কি বলবো পাপ পুণ্যের ঊর্ধ্বে, ও তো ভগবানের অংশ। তো সেক্ষেত্রে নাহলে এরকম মা কারোর কপালে জোটে? মা দূরে থাকতে পারে, দেখবে বা ছেলেমেয়েরা লেখাপড়ার জন্য বা জব করবার জন্য কিন্তু বাইরে থাকে, কিন্তু মায়ের মন কিন্তু সব সময় তাদের দিকে পড়ে থাকে। তো সেক্ষেত্রে এই যে আমাদের আজকে এত বছর বিয়ে হয়ে গেছে, মা মানে দিনে 3বার করে ফোন করবে। আর যদি কোনো দিন আমি নিজের কাজের বশত করতে না পারি মাকে ফোন, মা বলবে বাবা মায়ের কথা মনেও পড়ে না, কতবার ফোন করেছি ধরিসনি। এই যে জিনিসটা, এগুলো কিন্তু মায়ের মন হয়। কোনো একটু ঠান্ডা লাগলে মা 50 বার। এখন আমরা যে এতটা বয়স পেরিয়ে এসেছি আর মায়েরা যে বয়স্ক হয়ে গেছে, এতগুলো বছর কাটিয়ে এসেছি, তারপরেও দেখবে আমরা যেহেতু শ্বশুরবাড়িতে আছি, মায়েরা কিভাবে খবরাখবর নেয়। অবশ্যই ফোনটা আছে বলে বাঁচোয়া, আগের দিনের তো সেসব ছিল না। কিন্তু এই মা যখন দেখতে পাচ্ছে আমার দুধের শিশুটা, সন্তান ছোট, সে ম্যাচিওর নয়, সে যদি বড় হতো নিজের টেক কেয়ার করতে পারতো। তো সেই বাচ্চাটা যখন এতটা কষ্ট পাচ্ছে, ঠিকঠাকভাবে খাচ্ছে না, কম্বল চাপা দিয়ে শুয়ে ঘুমিয়ে রয়েছে, খাচ্ছে না, মানে আমার মানে কি বলবো ছটফটে বাচ্চা এরকম হয়ে যাচ্ছে। তো সেই মা সেখানে 2 মিনিট ধরে তার নিজের নখ ছোট হয়ে গেছে, তার নখটা উঠে গেছে বলে এখন টিপ পড়তে অসুবিধা হয়, নখগুলো পাতলা পাতলা হয়ে গেছে, নখ কাটবো, আর চুলের পরিচর্যা, চুলের তেল মাখবো, তারপরে হচ্ছে মানে এই যে জিনিস, ঘর দোর পরিষ্কার করা, একটা নর্মাল লাইফ লিড করা, এটা কিন্তু কোনো সুস্থ মা পারে না। আমি এই জন্যই ওকে অসুস্থ বললাম। ও কোনো সুস্থ মা কিন্তু কারোর পক্ষে সম্ভব নয় কোনোভাবেই। যে যতই তার মানে কি বলবো ইমোশান লুকিয়ে রাখুক না কেন, কারণ ও ইমোশান লুকিয়ে রাখে না, ও ওর আনন্দটাও শেয়ার করে কমিউনিটিতে। ওর ফেসবুক পেজে কোন ভিডিওটা ভাইরাল হয়েছিল যে আমরা আজকে দেখার ডেট ছিল, ছেলেকে দেখার ডেট ছিল, সেটা মিস করা হয়ে গেল ওই প্রকৃতি দেবীর রোষের জন্য আর কি, তখন ডানা আসবে বলে, তো সেইটা ফেসবুক পেজে ছেড়েছে। সেটা যখন ওর ভাইরাল হয়েছে, সবচেয়ে বেশি হিউজ ভিউজ হয়েছে, সেই ইমোশান, আনন্দের ইমোশান শেয়ার করেছে, প্রেম করেছে, পরকীয়া করেছে, সেই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করেছে যে হ্যাঁ মানে গলা দাবিয়ে, কিন্তু বাচ্চার জন্মদিনে উইশ করেনি, কজ দেখিয়েছে কি না আমি ইমোশান শেয়ার করি না।
আমার কষ্ট আমি বুকে লুকিয়ে রাখি। মায়ের কষ্ট মা বুকে লুকিয়ে রাখলেও তার মুখে ধরা পড়বে, তার মুখে ধরা পড়বে, তার কথাবার্তায় হবে, সে আনমনা থাকবে, সে গান গেয়ে গিয়ে কাজ করতে পারবে না। গান মানুষের কখন আসে? গান মনে যখন গুনগুন করে গান আসে না, মনে তখন প্রচুর আনন্দ থাকে। আর মানুষ গান কখন শোনে? আমার যেটা মনে হয়, মানুষের যখন দুঃখ হয় তখন সে স্যাড সং হোক, নিজের মন ভালো করার জন্য গান শোনে। আর গান মানুষ কখন করে? যখন মনে ফুর্তি একেবারে লাড্ডু টকবক করে, যখন রসগোল্লার রসে একেবারে রসগোল্লা টকবক করছে, যখন ফুর্তিতে মন ভরপুর তখন। তো সেক্ষেত্রে এই মায়ের সত্যি আমার মনে হয় এই মা হচ্ছে মায়ের নামে কলঙ্ক, আর কিছু নয়। তো এক্ষেত্রে আমার এই জিনিসটা দেখে না আমার খুব মনটা আজকে মানে মানে উদাস হয়ে গেল যে এই মা কী করে পারে নিজের রূপচর্চা, নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের মানে নোংরামো করতে ব্যস্ত, এগুলো কী করে পারে একটা মা, ভেবে পাই না। যাই হোক, আজকে 1.5 বছর পর মা এখন টানাপোড়েনের লড়াইতে চলছে। 24/9/28 এরকম ডেটের পর ডেট চলতেই থাকবে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। কাছে তো পাবেই না, বড়জোর দেখা হতে পারে, কাছে পাওয়ার কোনো চান্সই নেই, দেখা হতে পারে। এবং মা এতদিনে স্বীকার করেছে, হ্যাঁ এখন বাবার কাছেই ওর কাস্টাডি রয়েছে, এগুলো তো স্বীকার করেছে, আমরা জানি বিভিন্ন মাধ্যমে। তো যাই হোক, এবারে যেটা বলছিলাম যে ও এই যে দরজা আটকে রেখেছে 40 লিটার জল দিয়ে, মানে দুটো ব্যারেল 20 লিটার 20 লিটার জল দিয়ে, যেটা কিনা অলরেডি আমরা সবাই দেখে ফেলেছি। আজকের ভিডিওতেও দেখলাম ডাস্টবিন বাইরে রেখে দিল, সেই সময় ব্যারেল সরিয়ে ডাস্টবিন রাখলো। মানে এগুলো কারা করে ভাই, কিসের জন্য করবে? কোলাপসিবল আছে, সঙ্গে হচ্ছে কাঠের দরজা রয়েছে। আমি মানে কেউ নক করলে বা কেউ গলার আওয়াজ পেলে তবে আমি দরজা খুলবো, তার শুভাকাঙ্ক্ষীরা তাকে বলে দিয়েছে। কিন্তু দরজাকে এইভাবে ঠেকনা দিয়ে, পরিষ্কার বাংলা ভাষায় ঠেকনা, 40 লিটার জল, বড় বড় ভারী ব্যারেল, ভারী ব্যারেল দিয়ে এইভাবে কে বা কারা দরজা আটকায় বলো তো? মানে বাইরে থেকে কেউ হানা দিতে পারে নাকি? দলবল নিয়ে এসে দরজাতে লাথি মারবে, ঘুষি মারবে, দিয়ে দরজা খুলে যাবে। <laughs> তো ব্যারেল তো পড়ে যাবে, এমনিই ব্যারেল পড়ে যাবে। মানে এগুলো এত হাস্যকর লাগে না, কি বলবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ছোটোবেলায় করতাম, যখন বোনেরা বোনেরা মানে মনে পড়ে যাচ্ছিলো, যখন বোনেরা বোনেরা আমরা সব ছোটো ছিলাম, তোকে এই ঘরে ঢুকতে দেবো না, বা এই ঘরে এখন কিছু করবো, মানে খেলনাপাতির আর কি ব্যাপার। তো ছিটকিনি ছিল ওপরে, দরজা লাগাতে পারতাম না, তখন হাতের কাছে যা পেতাম সেটা দিয়ে দরজাকে আটকাবার চেষ্টা করতাম, যাতে অপরপক্ষ মানে ওই প্রান্ত থেকে দরজাটা ছোটো কেউ বোন ভাই খুলতে না পারে। তো এই জিনিসটা করতাম। কিন্তু এই আধদামড়ি আধবুড়ি সে এই জিনিসটা নিশ্চয়ই ওই ছোটোবেলার মতন ওই স্মৃতি রোমন্থনের জন্য করেনি, এটা ভয়ে করেছে। কিসের ভয়? এত কিসের ভয়? আমি নিজে রোজগার করি, নিজের অর্থে নিজের দমে আমি ফ্ল্যাট ভাড়া নিয়েছি, আমি এখানে একা থাকি, আমি সিঙ্গেল লেডি। কিসের ভয়? কে হানা দেবে?
কেউ এইভাবে দরজা চাপড়ে দরজা হানা দিয়ে ঢুকলে অন্য কিছু দেখতে পেয়ে যাবে, অন্য কাউকে দেখতে পেয়ে যাবে? সে না তখন কোথাও লুকিয়ে পড়বে, খাটের তলায়, বাথরুম, অনেক লুকোবার জায়গা আছে। কিন্তু ও খুব ভালো করে জানে তার জিনিস চারিদিকে ছড়িয়ে আছে, কতটা আড়াল করা যায়, তার জিনিস চারিদিকে ছড়িয়ে আছে। যেমন ভিডিওতে আমরা কিন্তু দরজার সাইডে জিন্সের প্যান্ট দেখেছি, এবং সেই জিন্সের প্যান্টটা নীল রঙের, এবং সেটা কিন্তু যে লেডিস প্যান্ট নয়, এবং ও যে এর মধ্যে জিন্স পরেনি সেটা আমরা খুব ভালো করে জানি। সেই জিন্সের প্যান্ট কিন্তু আমি দেখতে পেয়েছি, এবং পরক্ষণেই মানে কিছুক্ষণ পরে দেখছি সেই জায়গাতে আর জিন্সের প্যান্ট নেই। মানে এইরকমভাবেই ওকে প্রমাণ লুকিয়ে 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 ভিডিও করতে হয়, বিশেষ করে সন্ধ্যের পর থেকে। তোমাদেরকে আমি আগের দিনের ভিডিওতেই বলেছি সন্ধ্যের সময় সে ফিরে আসে, এবং সন্ধ্যের পর থেকেই ভিডিওর কি বলবো মানে ভিডিওর যে তাল ছন্দ লয় সেটা কিন্তু পুরোপুরি পাল্টে যায়, সেটা আমরা তোমাদেরকে বলেছি। আজ দেখতে পেলে দুপুরবেলার ভিডিওতে দেখতে পেলাম ওর মা ওই গুছিয়ে খাবার দাবার নিয়ে এসেছিলো, সেগুলো দিয়েই খেলো, শুধু ভাতটা করলো। তো ভাতের চালটা ভাই রোজ কেন দেখায় বুঝতে পারি না। এদিকে বলে আমি এক মুঠো এরকমভাবে চাল নিই, ওই এক মুঠো চাল 100-150 গ্রাম হবে। 100-150 গ্রাম চালের ভাত কিন্তু কম নয়। একটা মেয়ে 100-150 গ্রাম চালের, মানে কচি বাচ্চা মেয়ে, সে 100-150 গ্রাম চালের ভাত খেয়ে নেয়, কী জানি বাবা। যাই হোক, আমরা এত বড় শরীর নিয়ে এত মোটা মানুষ হয়েও ভাই 100-150 গ্রামের চালের ভাত একবারে খেতে পারি না। তো সেখানেই ও নিজের কিন্তু পরিমাণটা বলে দিচ্ছে যে আমি এতটা চাল নিই, এদিকে বলছে আমি এক মুঠ নিই। এত বড় থাবা নিশ্চয়ই ওর নয় যে এক মুঠে 100-150 গ্রাম উঠবে। 100-150 গ্রাম চালের ভাত কিন্তু খুব কম নয়, সেটা যেহেতু আমরা অন্তত রান্নাবান্না করি সেটা আমরা জানি হয়তো। তো সেক্ষেত্রে যাই হোক, এবারেই এটা হচ্ছে তোমার রান্না যেহেতু মা একদম গুছিয়েই নিয়ে এসেছিলো কচুর শাক মাছ টাছ, ওর মা কি ভেবেছিল বলো তো, এই তো মেয়ের বাড়ি যাচ্ছি আর রাত্রে ওখানে আমি থেকেই যাবো, মেয়ে আমাকে বলবে রাত্রে থেকে যাও, তো সেক্ষেত্রে তোমার সেই জন্যই খাবার দাবার গুছিয়ে নিয়ে এসেছিলো মেয়ের জন্য। তো যাই হোক, মুখটা কালো করে বাড়ি থেকে বেরিয়ে মানে ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে হলো, এবং নিজের বাড়িতে গিয়ে যখন ভিডিও করছি যেন মুখে সত্যিই অমাবস্যার ছায়া, কি আশা করে গেছিলাম। আর তোমাদেরকে তো বলেইছি যে বৌদি থাকতে চাইলো, সেও থাকতে পারলো না। অ্যাকচুয়ালি ওরা তো ওই প্লাস্টারবিহীন ঘরে থাকে, ওদেরও একটু ভালো ঘর দুয়ার দেখলে না একটু লোভ হয় থাকার জন্য। যেমন সন্দীপদের অত কিছু দেখে লোভ হয়েছিল বলেই না ওই অব্রাহ্মণ, অশিক্ষিত, দাঁতাল আর কি বয়স্ক এরকম পাত্রের সঙ্গেই পাত্রস্থ করেছিল ওদের কচি সুন্দরী মেয়েকে, ঠিক এই কারণে লোভ আছে বলেই। আর কাল যখন ওই রকম ফ্ল্যাটে এসে ওই মা ঘুরে ঘুরে দেখছিল, অনেক একজন না দুজন কমেন্ট করেছে যে দেখো তোমার আর কৃষাণুর ফটোটা দেখছিল, ওদেরও কষ্ট হয়। অ্যাকচুয়ালি তাই না, ঘুরে ঘুরে দেখছিল যে আমার মেয়ে কি সুন্দর সংসার সাজিয়েছে। আর ওই বৌদিও কিন্তু দেখছিল যে বাবা কি সুন্দর একার সংসার, টোনাটুনির সংসার, সে তো জানে সবটাই, টোনাটুনির সংসার।
আমার সেই শ্বশুর শাশুড়ি মাথার উপরে সারা দিন কাজ করে খেটে মরতে হয়, কি সুন্দর যদি আমি এরকম একটা সংসার পেতাম। তাই অমাবস্যা দেবীকে সাবধান করি, বেশি দিন নেই। কথায় আছে যে যে কাজটা করা হয় সে কাজটা কিন্তু ঘুরে তার জীবনে আসে, কয়েক বছর পরে হলেও আসে। তাই বৌমাকে সাবধান। জানি ওই ফুচকা টুচকা খাইয়ে আর দিনে তিনবার করে ভাত খাইয়ে বৌমাকে বসে রেখেছে, আর করে নাও, খেয়ে নাও, নাও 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 করে বৌমাকে বসে রাখার চেষ্টা করছে, কিন্তু বৌমার যখন চোখ ফুটে যাবে তখন কিন্তু এই বৌমাও পিছনে লাথি মেরে চলে যাবে। যে জিনিসটা মানে মিথ্যে মিথ্যে করা হয়েছিল নিজের মেয়ের ক্ষেত্রে, অত্যাচার করে হ্যান ত্যান, তখন কিন্তু এই বৌমাও বেরিয়ে যাবে। একটু চোখটা ফুটুক, সবে তো নতুন, কেননা তার মনের ভিতর কিন্তু সুপ্ত ইচ্ছা আছে। এর আগে যখন ফ্ল্যাটে এসেছিল তখন বলেছিল, রান্না করছিল আগের ফ্ল্যাটে, তখন বলছিল আমার এরকম দুজনের রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। কারণ তার ওই শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে রান্না ওর ভালো লাগে না, ও চায় ওর হাজব্যান্ডের সঙ্গে একটু আলাদা করে সময় কাটাবে। তো সেই জিনিসটা তো এখনও পর্যন্ত পায়নি ননদের জন্য, এবার হয়তো পেতে পারে, কারণ ননদ এখানে আবার ওই একার সংসার শুরু করেছে তো ওই জন্য, মানে খেলা ঘরে একা একা। তো যাই হোক, দুপুরবেলার খাওয়ার পরে কি করলো না বললো রাত্রি 10টা 20, আমি অবাক হয়ে গেলাম। দুপুরবেলার খাওয়ার পরে ঘুমিয়ে উঠলো, বললো দেখালো, দিয়েই বললো 10টা 20। সন্ধ্যেবেলাটা কোথায় গেল ভাই? ও আচ্ছা আচ্ছা, প্রমোশনের কাজ করছিল না, ওই কয়েক মিনিটের প্রমোশনের ভিডিও পেয়েছি তো আমরা, পেয়েছি কয়েক মিনিটের প্রমোশনের ভিডিও, ওই ফেসিয়াল, ঘরে বসে ফেসিয়াল। তো সেটা করতে একদম রাত 10টা 20 বেজে গেল। আমি প্রতিদিনই তোমাদেরকে বলছি যে সন্ধ্যের পর থেকে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে কিন্তু ওই ভিডিওর তাল ছন্দ লয় সব কেটে যায়, সব কেটে যায়, কারণ তখন কেউ এসে ঘরে উপস্থিত হয়। ওই রাতে খেলতে হবে না, কাবাডি ছোঁয়াছুঁয়ি খেলতে হবে তো, তো সেই জন্যই আর কি খেলোয়াড় চলে আসে তখন। তো তারপরে আরেকটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে তোমার ওই তোমার জিন্সের প্যান্টের কথা তো বললামই, এর আগের দিন আমি কাপ তোমাদেরকে একদম স্ক্রিনশট মেরে দেখিয়েছি, দুটো কাপ কফি করলো, দেখালো একটা কাপ, সেটা দেখিয়েছি তোমাদেরকে। তারপরে এই যে ব্যারেলের ব্যাপারটা ভীষণ হাস্যকর লাগলো। এবং তারপরেও হচ্ছে এই যে রাত্রেবেলা কি খাওয়া দাওয়া করলো দেখালো না কিন্তু আমাদেরকে, বললোও না পর্যন্ত। তো সেক্ষেত্রে মানে কি বলবো, ও নিজের ওই ভুল করেছি হ্যান করেছি ওই কমফর্টের ব্যাপারটা বললো, তো সেটা শুনলাম, মানে কিছু তো ভাই টাইটেল দিতে হবে সেইভাবে, সেই জন্য বললো। নাহলে ও এই কমফর্ট নিয়ে ক্ল্যারিফিকেশান দেবে এতটা অমায়িক মানুষও নয়, ভীষণই দাম্ভিক, অর্থের দম্ভটা অনেক বেশি। তো যাই হোক, অমাবস্যা দেবীকে সাবধান, অমাবস্যা দেবী কিন্তু সাবধান হয়ে যান, কারণ এই যে মেয়ের যে লাইফস্টাইলটা দেখছেন, এই যে মানে কি বলবো একটা জঘন্য লাইফস্টাইল, এই লাইফস্টাইল এইরকম ঘটনা যেটা শিলাদেবীদের সঙ্গে ঘটেছে, যে সম্মানহানি, যে মানহানি, যে পারিবারিক একটা সম্মানের ক্ষতি হয়েছে, সেই জিনিস কিন্তু নিজের পরিবারেও ঘটতে পারে, ঘটতে চলেছে। কারণ এই বৌমাকে একটু আগলে রাখুন, হ্যাঁ ভালোবাসা দিয়ে, ওই তিন বেলা করে ভাত খাচ্ছে আমার বৌমা, সেটার উপর ক্যামেরার ফোকাস না করে বৌমার হাতে হাতে নিজেও কাজগুলো করুন, নাহলে কিন্তু এই বৌমাও একদিন বলবে আমাকে খাটিয়ে মেরেছে। মেয়ে না খেটে বলেছে আমি খেটে মরেছি, কিন্তু এখানে মেয়েটা কিন্তু প্রকৃতই খাটছে। তাই একটু নিজে নিজে হাতে হাতে কাজ করুন, শুধু ওই ভাতটা করে নিলাম, অমুকটা করে নিলাম, সেটা না হলেই হলো। আর আজকে সবচেয়ে হাসি পেল ওর মায়ের ভিডিও দেখে, বলছে এই তো মানে ওই আও ভক্তি কাজে যাবে, বলছে এই তো মা রান্না করে দেবে, ছেলে স্কুলে যাবে। আচ্ছা ভাই, একটা বাচ্চার কটা মা হয়? কেননা যখন এই টিন ভাঙা কদিন আগেই বলছিল আমার মা উঠে সকালে রান্না করে দেবে, ঠিক আছে, এখন আবার সে তো চলে গেছে, সে তো তার মানে খেলা ঘরে খেলতে চলে গেছে, তো সেক্ষেত্রে এখন আবার এই তার ছেলের বউ হয়ে গেছে হচ্ছে শ্বশুরের মা। শ্বশুরের মা বললো রান্না করে দেবে, তো বললো চা করে দেবো। তাই বলছি অত মুখমিষ্টি না দিয়ে আর মানে আসল কাজগুলো করুন, নাহলে সাবধান, খুব সাবধান, আপনার সংসারেও কিন্তু ঘুরে ঘুরে এই একই জিনিস ঘটবে। আর ওই ভদলা ছেলে, ওই লাইফা, তার যে আর কপালে কোনো মেয়ে জুটবে না সেটা বুঝতে পারছি। এই নেহাত গরিব ঘরের মেয়ে বলে জুটে গেছে, নাহলে ওই মানে নিষ্কর্মা অকর্মা একটা মানে টিকলি টায়রা স্নো পাউডার দিয়ে সাজালে পুরো লেডিস লাগে, আর জামা খুললে পুরো জলহস্তি লাগে, তার জুটবে কিনা সন্দেহ। অবশ্য তার অনেক বড় বড় কথা আছে। দুদিন আগের ভিডিওতে দেখছিলাম, টিন যেদিন আসবে কি তার মানে ফ্ল্যাটে আসবে কি তার আসার আগের দিনের ভিডিও, আগের দিনের মনে হচ্ছে চাউমিন বানিয়েছিল যেদিন, হ্যাঁ চাউমিন বানিয়েছিল আসার দিনেরই ভিডিও মনে হয়, চাউমিন বানিয়েছিল। তো সেই সময় ওর দাদা রিলস দেখছিল একটা মোবাইলে, তো ওর বৌদি হয়তো সেই রিলসের মেয়েটার ব্যাপারে কিছু একটা বলেছিল, তখন ওর দাদা মানে এমন দাবরানি দিয়ে ওর বউকে বলল যে তোমার চাইতে লুক ভালো। আরে বেটা, তোর কপালে যে এই বউ জুটেছে এটাই অনেক। তো মানে মেয়েটির হয়ে তার বউকে বকা দিল। আর তখন ওই অমাবস্যা দেবীর ছেলের বউয়ের মুখটা যদি তোমরা দেখতে, মাথা নিচু করে এরকম শুধু ঘাড় নাড়লো, হ্যাঁ যে আমার চাইতেও তার লুকস ভালো দেয়, বলছে তোমার চাইতে লুকস ভালো দেয়। আরে বাবা, যেটা জুটেছে তাকে নিয়ে মানে কি বলবো, সাদরে আনন্দে যত্ন করে রাখ, এই লাইফাকে বলছি, নাহলে এই পাখিও পগার পার হয়ে যাবে। কারণ যা দেখছে, যে পরিবেশে দেখছে, কারণ টিন ভাঙারা ছোটো থেকে দেখেছিল কি পরিবেশে মানুষ হয়েছিল, সূর্য প্রণাম, তো সেক্ষেত্রে টিন ভাঙার মধ্যে এটা বেশ প্রভাব ফেলেছিল, তাই আজকে এই ঘটনা ঘটাতে পেরেছে। এবং টিন ভাঙাকে দেখেও কিন্তু এই কচি বৌদি কিন্তু সব দেখছে, সেও চাইবে একটুখানি নামধাম করে এইরকম একটা মানে কি বলবো অকর্মা নিকর্মার সঙ্গে থাকতে। তারপরে তার তো জোর তার যে তোমার চাইতে লুকস ভালো দেয়, যে মেয়েটি রিলস বানাচ্ছে তার রিলস দেখছে, দেখে নিজের বউকে বলছে তোমার চাইতে লুকস ভালো দেয়, নিজের বউয়ের চাইতে পরের বউ বা পরের পর মেয়ে ভালোই লাগে, তাই না? তাও যদি পকেটের জোরটা থাকতো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করি, এইটুকুই বলার ছিল। আমি একা, আমি খেলা ঘরে একা, আমি সংসারে একা নয়। আরে বাবা, চা বসিয়েছে আজকে, বলতেই ভুলে গেছি, চা বসিয়েছে, বাপরে বাপ, এক বাটি চা, বড় বাটির সেই চা দিয়ে বলছে এই তো আমার একার চা বসিয়েছি, আমি একাই খাবো। আরে বাবা, তুই তো একাই আছিস, একা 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 কেন বলতে হচ্ছে? ওই যে বললাম খেলা ঘরে একা আমি। তো যাই হোক, এটাই ওর ট্যাগলাইন হওয়া উচিত আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।